আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আগাম জাতের সিম চাষ পদ্ধতি সম্পর্কে। আগাম জাতের সিম কিন্তু সব রকম মাটিতেই জন্মে, আর বেলে দোআঁশ মাটি এবং দোআঁশ মাটি কিন্তু সবচেয়ে ভালো। সিম ঠান্ডা ও শুষ্ক আবহাওয়ায় ভালো ফলন দিয়ে থাকে। বীজ বপনের সময় আষাঢ় থেকে ভাদ্র মাস পর্যন্ত বীজ বোনার উপযুক্ত সময়। আর 12 মাসে জাতগুলো কিন্তু জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাসে বপন করলে ভালো দাম পাওয়া যায় বা চড়া দাম পাওয়া যায়। সিমের জাতগুলোর ভিতরে বাড়ি একের বোনার উপযুক্ত সময় হলো মধ্য কার্তিক থেকে মধ্য পৌষ বা নভেম্বর থেকে জানুয়ারি মাস। বীজের পরিমাণ প্রতি শতকে 40 গ্রাম এবং একর প্রতি 4 কেজি আর হেক্টর প্রতি 10 কেজি পরিমাণ বীজের কিন্তু প্রয়োজন হয়। জমি ও মাদা তৈরি, কয়েকটি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। এরপর 45 সেন্টিমিটার বা 1.5 ফুট চওড়া এবং 45 সেন্টিমিটার বা 1.5 ফুট গভীর গর্ত খুঁড়তে হবে, বা বলা যায় 1.5 ফুট স্কোয়ার গর্ত করতে হবে। মাদা ও গর্তের দূরত্ব সারি থেকে সারি 3 মিটার বা 10 ফুট দূরত্ব এবং সারিতে 1.5 মিটার বা 5 ফুট দূরত্বে মাদা তৈরি করতে হবে। মানে একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব হবে 10 ফুট এবং একটি মাদা থেকে আরেকটি মাদার দূরত্ব হবে 5 ফুট। বীজ বপন গর্তের মাটির সাথে সব সার মিশিয়ে 5-7 দিন পর মাদায় 4 থেকে 5টি সর্বোচ্চ বীজ বপন করতে হবে। চারা গজালে প্রতিটি মাদায় একটি অথবা দুটি সবল চারা রেখে বাকি দুর্বল চারাগুলো কিন্তু তুলে ফেলতে হবে। বাড়ি সিম একের জন্য সরাসরি জমিতে লাইন করে বীজ বুনে দিতে হবে। 30 সেন্টিমিটার দূরত্বের সারিতে 15 সেন্টিমিটার দূরে দূরে বীজ লাগাতে হবে। সিমের ক্ষেত্রে কিন্তু একটি জিনিস অবশ্যই লক্ষ্য করা যায়, যেটি অবশ্যই যদি আগাম জাত হয় সেক্ষেত্রে কিন্তু একটি জিনিস লক্ষণীয়, সেটি হচ্ছে রোগবালাই। খুদে রোগ, খুদে মাকড় বলে একটি রোগ সিমের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। খালি চোখে এই পোকা দেখা যায় না। খুদে মাকড় পাতার নিচে বসবাস করে এবং সেখানে ডিম পেড়ে বংশ বিস্তার করে। এরা পাতা ও কচি ডগার রস চুষে খায়, ফলে পাতা ও কচি ডগা কুঁকড়ে যায় এবং ফলন কম হয়। খুদে মাকড় প্রতিকারের জন্য কেলথন 40 MF ঔষধের 3 চা চামচ অথবা থিওভিট ঔষধের 35 গ্রাম 10 সের পানির সঙ্গে মিশিয়ে উত্তমরূপে পাতার নিচ অংশ ভিজিয়ে দিতে হবে। এই পরিমাণ ঔষধ 5% জমিতে দেওয়া যাবে। ক্ষেতে রাসায়নিক ঔষধ দেওয়ার অন্তত 7 দিন পর্যন্ত ওই ক্ষেতের সিম বিক্রি করা বা খাওয়া যাবে না।
জাপ পোকা দমন। জাপ পোকা নরম, ছোট এবং গাছের কচি ডগা, পাতা ও ফুলের রস খায়। জাপ পোকা দমনের জন্য গাছে ছাই দেওয়া যেতে পারে। তাছাড়া ম্যালাথিয়ন 57 সিসি কীটনাশক 5 চামচ 25 মিলিলিটার 10 সের পানির সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এই পরিমাণ ঔষধ 5 শতক জমিতে দেওয়া যাবে। ক্ষেতে রাসায়নিক ঔষধ দেওয়ার অন্তত 7 দিন ওই জমি থেকে সিম বিক্রি করা যাবে না অথবা সিম খাওয়া যাবে না। একর প্রতি বীজ লাগানোর পূর্বে বীজ শোধন করতে হবে। বীজ শোধন পদ্ধতির জন্য আমরা আমাদের চ্যানেলে পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যদি কেউ আগাম জাতের সিম চাষ করতে চান অথবা আগাম জাতের সিম চাষ সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সিম চাষ সম্পর্কিত তথ্য দিয়ে থাকি। আর যদি সিম চাষ করতে চান, অবশ্যই স্থানীয় কৃষি কর্মকর্তা পরামর্শ নেবেন। ধন্যবাদ।